হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখো অনেকদিন পর বাবা এসেছে। বাবা তো বম্বেতে থাকে, তাই অনেকদিন পর এসেছে। আর রকি কিন্তু খুব খুব মানে চালাক, ও ঠিক বাবাকে চিনতে পেরেছে, ঠিক বাবার কাছে যাবে বলে দেখো কি করছে, বাপরে। ও ঠিক কত ছোটোবেলায় ও দেখেছে, তখন 6 মাস মতো ছিল, আর এখন দেখো 1 বছর বয়স হয়ে গেছে। ও বাবাকে ঠিক চিনতে পেরেছে, ও ঠিক মনে আছে বাবাকে। দেখো কত আদর করছে, কত গায়ে ঝাঁপাচ্ছে, কি ভালোই বাসে বাবাকে। বাবা যতক্ষণ এসছে একটু পেছু ছাড়েনি বাবার। আর বাবা কত ফল নিয়ে এসছে দেখো বাইরে থেকে। আমি ফল খেতে ভালোবাসি, সেই জন্য দেখো এত লেবু, এত এত মা গুছোচ্ছে বসে বসে, পাগল হয়ে যাচ্ছে, বলছে কোথায় কি রাখবো আমি বুঝতে পারছি না। আম নিয়ে এসেছিলো, আমগুলো নষ্ট হয়ে গেছে, পুরো চেপে ব্যাগেতে আমগুলো রস বেরিয়ে গেছে, ওগুলো রাখা হয়েছে শরবত করার জন্য। দেখো কত ফল নিয়ে এসছে আর কত মিষ্টিও নিয়ে এসেছিলো। মা গালে হাত দিয়ে বসে আছে কী তাই কী রাখবে সেই জন্য। আজকে আমাদের বাড়িতে দোল পূর্ণিমা, সেই জন্য আজকে সব নিরামিষ। দেখো আমি কুমড়োর তরকারি করছি আর ঘুগনি করেছি, মটর দিয়ে আর পনির দিয়ে ঘুগনি করেছি। এই দেখো করে রেখেছি। আমি নিচে রান্নার কাজ করছিলাম আর মা উপরে জোগাড় করছে। আমি সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করিনি একটু প্রবলেমের জন্য। আর আমার গোপালকে মাকে বললাম আমি আস্তে আস্তে গিয়ে আমি গোপালকে সাজিয়ে দেবো। তো গোপালকে আমি নিজের হাতেই সাজাচ্ছি। দেখো আমার গোপালকে আজকে দোল পূর্ণিমা, আর আমি আর সাজাবো না সেটা হতেই পারে না। তো সেই জন্য আমি নিজের হাতে গোপালকে সাজিয়ে দিচ্ছি, ওকে হার ফার পরিয়ে দিচ্ছি। বলো আমার গোপালকে কেমন লাগছে দেখতে।
হবে না, আমাদের ঠাকুর ঘরে হতোই না।
তারপরে দেখো এখানে সিন্নি মাখা হচ্ছে, আর আমি আমার গোপালকে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছি। মা মালা দিয়ে দিয়েছে, ঠাকুরমশাই সিন্নি মাখছেন এখানে দেখো। মোটামুটি সিন্নি মাখা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর সিন্নি যদি খারাপ হয় সেটা দোষ হবে ঠাকুরমশাইয়ের, সেই জন্য ভালোভাবে মনোযোগ সহকারে সিন্নি মাখছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দোল পূর্ণিমা আমাদের এইভাবেই কাটলো, কাদের কেমন কাটলো আমাকে জানিও।
দেখো এখানে পদ্ম ফুলটা হাতে হাতে করে ফুটিয়ে দিচ্ছিলাম। আর আমি তাড়াতাড়ি করে স্নান টান করে এসে যতটুকু পেরেছি টিপ পরে আর শাড়িটা পরে চলে এসেছি। এখানে ঠাকুরমশাই আর একটা মালা ছিল সত্যনারায়ণের জন্য, সেটা দিয়ে দিচ্ছে দেখো। আর এখানে দু বোন খেলা করছে। বা মা গোপালকে এই মালাটা পরিয়ে দিতে বললাম, গোড়ে মালাটা ছিল তো মা গোপালকে পরিয়ে দিচ্ছে দেখো।
সর্বেষু তথানিষ্ট ভবেষু চ লীলয়া বিততং যেন তস্মৈ নমো নমঃ।
কেমন লাগছে আমার গোপাল সোনাকে তোমরা জানিও।
নারায়ণায় নমঃ, গন্ধং নারায়ণায় নমঃ, পুষ্পং নারায়ণায় নমঃ, ধূপং নারায়ণায় নমঃ, দীপং নারায়ণায় নমঃ। গোমুদ দুগ্ধলম্ব স্বর্গেন গুণ স্বর্গেন বিদ্যায় গোমুদ দুগ্ধ স্বর্গেন বিদ্যায় নমঃ। গোমুদ দুগ্ধ চরণম্ব স্বর্গেন সচন্দনং তুলসী পত্রং গোপাল গোবিন্দায় নমঃ। ওম অতসি কুসুম প্রক্ষং কৃষ্ণ কমললোচনং শরত পাবন চন্দ্রাসং ধীতবসন মনোহরম পীতবস্ত্র পরিধানম কার্যে সুমাধবম সৌরতানি নমঃ পরিশ্রমস্তে ভগবান নারায়ণায় নমঃ। এতগন্ধ পুষ্প এতগন্ধ পুষ্পং নারায়ণায় নমঃ। এতগন্ধ পুষ্পং দেবতা নৈবেদ্যায় লক্ষ্মী করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বাসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম গোবিন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উদ্ধবায় নমো দুবায় গোপাল গোপালায় গোবিন্দ বলরামায় গোবিন্দায় নমঃ। নারায়ণ
জোরে জোরে বাজা।
নারায়ণ জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্ম। ওম শান্তি। ওম শান্তি।